তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমাদের খোলামোড়া ঘাটের অপর সাইডে আইছি। দেখেন এই জায়গাগুলো অনেক সুন্দর। তো দেখেন অনেক মানুষে বইসা আছে এখানে, অনেক ডিস্ট্রিক্টের অনেক মানুষ আছে আমাদের এখানে ঘুরতে। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারাও আসবেন। দেখেন ভিডিওগুলো, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে। একটা ব্রিজ আগের, এখন বর্তমানে একটা কাজ চলতেছে, অলরেডি হইয়া গেছে। এই দেখেন এদিকে আবার অনেক মানুষ আবার নদীতে কি করতে আছে। আপনার আবার বর্তমানে একটা কাজ শেষের দিকে, এটা আপনার অনেক দূর পর্যন্ত যাব, আসবেন অনেকে। এদিকে অনেক মানুষ ঘুরতে আসে, তো আপনারাও আসবেন। দেখেন জায়গাগুলো অনেক সুন্দর। দেখি আমার 11-এর ক্যামেরা কিছু ধরা খায়নি, তো দেখি মোল্লা রাইতে আছে আমার সামনে দিয়ে। দেখবেন সবাই ভিডিওগুলো দেখবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটা, সবাই দেখেন। হুজুরাতে যাইতে আছে গাদি, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই আপনাদের ভালোবাসা চাই, সবাই সাবস্ক্রাইব করবেন। দেখছেন এদিকে অনেক সুন্দর।